এরকম পাতার Anthurium পেয়ে যাবে, খুবই সুন্দর পাতা রয়েছে। এগুলো কিরকম প্রাইস? এগুলো সব দুশো টাকার মধ্যে পেয়ে যাবে।
মিনতিদির এখানে সবচেয়ে কমে পাওয়া যায়।
বন্ধুরা পেয়ে যাবে তোমরা অ্যালোকেশিয়ার ভ্যারিগেটেড, দেখো Aglonema, তাই তো? একদমই বুশি গাছ রয়েছে দেখো বন্ধুরা, পাম গাছ, তাই তো?
পাম গাছ,
পামের একটা ভ্যারাইটি, একটু ইউনিক ভ্যারাইটি রয়েছে পাম গাছের। দেখো বন্ধুরা একদমই ইউনিক ভ্যারাইটি, দেখো রেয়ার ভ্যারাইটি বলতে পারো অ্যালোকেশিয়ার ভ্যারাইটি। সিঙ্গোনিয়ামের কালেকশন দেখিয়েছি, দেখো সিঙ্গোনিয়াম মিল্ক কনফিটি, খুবই সুন্দর কালার রয়েছে সিঙ্গোনিয়ামের, এরকম ভ্যারিগেশন হবে, খুবই সুন্দর ভ্যারিগেশন অ্যালোভেরার। দেখো এটা আরেকটা ভ্যারাইটি, পিঙ্কের ভ্যারিগেশন রয়েছে দেখো বন্ধুরা। Aglonema লিপস্টিক দেখো বন্ধুরা, কত করে দিদি এগুলো? থাই ক্যালাডিয়ামের ভ্যারাইটি পেয়ে যাবে। দেখো Philodendron ইপির ভ্যারাইটি, কিরকম প্রাইস এটা? অ্যালোকেশিয়ার একটা রেয়ার ভ্যারাইটি, এরকম লং লিফের মধ্যে পেয়ে যাবে, ন্যারো লিফের মধ্যে অ্যালোকেশিয়ার ভ্যারাইটি। Galiff street block জি এর সামনে মিনতিদির নার্সারি, প্রত্যেক সপ্তাহে রবিবার দিন সব ইনডোর প্ল্যান্টের নতুন নতুন কালেকশন তোমাদের উপহার দেন। তো দেখো বন্ধুরা আজকে সব কালেকশনগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। দিদি আজকে কি কি কালেকশন আছে দেখিয়ে দাও। Aglonema, তাই তো? একদমই বুশি গাছ রয়েছে দেখো বন্ধুরা, অনেকগুলো গাছ একসঙ্গে রয়েছে, তাই তো? অনেকগুলো গাছ একসঙ্গে রয়েছে, খুবই সুন্দর ভ্যারাইটি রয়েছে। কত দাম এটা?
পাঁচশো টাকা
পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবে এরকম অ্যাগ্লোনিমার ভ্যারাইটি।
প্যাকেট আছে, চারশো টাকা।
প্যাকেটে হলে চারশো, তাই তো? প্যাকেটে হলে চারশো। এটাও বুশি গাছ রয়েছে, অনেকগুলো গাছ একসঙ্গে রয়েছে, সাত আটটা গাছ একসঙ্গে।
এটাও আছে চারশো টাকা।
এটাও চারশো টাকার মধ্যে পেয়ে যাবে। দেখো বন্ধুরা খুবই সুন্দর গাছ রয়েছে, একদমই ভাইব্রেন্ট কালার রয়েছে। ফিডার লিফ দেখো এরকম বড় বড় পাতা হয়, এগুলো ড্রয়িং রুমে রাখতে পারবে তোমরা,
আউটডোরেও রাখতে পারবেন, আউটডোরের জন্য
আউটডোরেও রাখতে পারবে। কত করে এগুলো?
এগুলো দুশো টাকা।
দুশো টাকার মধ্যে পেয়ে যাবে ফিডার লিফ। এটা কি দিদি?
পাম গাছ,
পাম গাছ, তাই তো? পামের একটা ভ্যারাইটি, একটু ইউনিক ভ্যারাইটি রয়েছে পাম গাছের। দেখো বন্ধুরা লোটাস পাম, কত করে এগুলো?
এগুলো ছশো টাকা।
ছশো টাকা, একটু দামটা বেশি না? এটা কি দিদি?
এটা ফান, বাটারফ্লাই ফান, এগুলো দেড়শো টাকা।
ফার্ন, কত করে দিদি এগুলো? দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবে।
এগুলো ঝর্ণা,
কত করে এগুলো?
এগুলো একশো আশি টাকা।
একশো আশি টাকা করে পেয়ে যাবে Aglonema র এই ভ্যারাইটিটা। আস্তে আস্তে একটা একটা করে দেখাচ্ছি, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। দেখো Aglonema লিপস্টিক, দেখো বন্ধুরা কত করে দিদি এগুলো?
এগুলো একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা করে পেয়ে যাবে Aglonema লিপস্টিক মিনুদির কাছ থেকে। দেখো বন্ধুরা আজকে প্রচুর কালেকশন রয়েছে।
Aglonema
অ্যাগ্লোনিমার আরেকটা ভ্যারাইটি দেখো, পিঙ্কের ভ্যারিগেশন রয়েছে। দেখো বন্ধুরা এরকম পিঙ্কের ভ্যারিগেশন হয়ে যাবে। কত করে এটা?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকার মধ্যে পেয়ে যাবে এরকম Aglonema ভ্যারাইটি। বন্ধুরা অ্যালোভেরার ভ্যারিগেটেড দেখো আজকে মিনুদির কাছে আছে এরকম কালেকশন, এরকম ভ্যারিগেশন হবে, খুবই সুন্দর ভ্যারিগেশন অ্যালোভেরার। দেখো এটা আরেকটা ভ্যারাইটি, তিনটে ভ্যারাইটি ছিল, এখন দুটো ভ্যারাইটিস আছে। কত করে এগুলো?
এটা একশো টাকা, নর্মালগুলো ষাট টাকা।
নর্মাল গুলো ষাট টাকা, এগুলো একশো টাকার মধ্যে পেয়ে যাবে। খুবই সুন্দর ভ্যারাইটি রয়েছে।
calathea,
calathea র কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, অনেকগুলো ভ্যারাইটি পেয়ে যাবে calathea র আজকে মিনতির কাছ থেকে। দেখো এটা একটা ভ্যারাইটি রয়েছে, এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি, অনেকগুলো ভ্যারাইটি পেয়ে যাবে তোমরা।
খানা ভ্যারাইটিস আছে।
কত করে এগুলো?
এগুলো সব আলাদা আলাদা, এটা দুশো কুড়ি আছে, এটা আড়াইশো আছে, এটা দেড়শো আছে, এটা দেড়শো আছে, এই যে আশি টাকা আছে,
আলাদা আলাদা। এটা দুশো কুড়ি, তাই তো? এটা আড়াইশো টাকা, মানে ভ্যারাইটি অনুযায়ী দাম, তাই তো? এটা দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবে। দেখো বন্ধুরা, এটা আশি টাকার মধ্যে পেয়ে যাবে, ভ্যারাইটি অনুযায়ী দাম হবে।
দেড়শো টাকা আছে,
এটা দেড়শো টাকা, তাই তো? দেখো এটা দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবে এই ভ্যারাইটিটা।
একশো কুড়ি টাকা আছে।
দেখো বন্ধুরা, এই ভ্যারাইটিটা একশো কুড়ি টাকার মধ্যে পেয়ে যাবে মেয়েদের কাছ থেকে।
এই চন্দ্রমল্লিকাগুলো কত আছে? চন্দ্রমল্লিকা
এই Aglonema টা কত দিদি? এই ভ্যারাইটিটা কত? সাতশো। বন্ধুরা এটা একদমই ইউনিক ভ্যারাইটির Aglonima. দেখো পিঙ্ক ডট, দেখো বন্ধুরা খুবই সুন্দর, একদমই ইউনিক ভ্যারাইটি রয়েছে। সাতশো টাকার মধ্যে পেয়ে যাবে তোমরা মিনুদির কাছ থেকে, একদম ইউনিক ভ্যারাইটি। আড়াইশো টাকার মধ্যে পেয়ে যাবে। অ্যালোকেশিয়ার ভ্যারাইটি, তাই তো? অ্যালোকেশিয়া সিলভার ভ্যারাইটি, দেখো
এইটা দাও না।
দাদা, গাছ নিয়ে এখানে কিরকম লাগে আপনাদের? আপনারা তো সবসময় আসেন।
মিনতিদির এখানে সবচেয়ে কমে পাওয়া যায়, হ্যাঁ।
সব থেকে কমে পাওয়া যায়, তাই তো? আর একদমই হেলদি গাছ পাওয়া যায়।
আর ওনার যারা কাস্টমার তাদের উনি হোয়াটসঅ্যাপে স্টক আপডেট করে দেন শনিবারের আগে জেনে চলে আসতে পারবে।
সব স্টক আপডেট গুলো করে দেন। কোথা থেকে আসছেন আপনি?
আমি দক্ষিণেশ্বর।
দক্ষিণেশ্বর থেকে। তো দাদা অ্যালোকেশিয়া এই সিলভারের ভ্যারাইটিটা নিয়েছেন, খুবই সুন্দর, একদমই হেলদি ভ্যারাইটি। এরকমই ভ্যারাইটিটা হয়, দেখে নাও বন্ধুরা, একদম ডর্ফ ভ্যারাইটি রয়েছে। ভ্যারিগেটেড ব্যাম্বু, দেখো একটা ভ্যারিগেটেড ব্যাম্বুর কালেকশন দেখিয়ে দিচ্ছি। এরকম ভ্যারিগেটেড ব্যাম্বু পেয়ে যাবে তোমরা মিমিদির কাছ থেকে। খুবই সুন্দর ভ্যারাইটি রয়েছে ভ্যারিগেটেড ব্যাম্বুর। এই ভ্যারিগেটেড ব্যাম্বু এটা একশো টাকার মধ্যে পেয়ে যাবে মিমিদির কাছ থেকে। দিদি এই ভ্যারিগেটেডটা কি আছে? এটা
এটা অক্সিজেন প্ল্যান্ট,
অক্সিজেন প্ল্যান্ট। দেখো বন্ধুরা ভ্যারিগেশন রয়েছে, দেখে নাও, খুবই সুন্দর, প্রত্যেকটার ভ্যারিগেশন আছে, তাই তো? দেখো বন্ধুরা খুবই সুন্দর ভাইব্রেন্ট কালার রয়েছে ভ্যারিগেশনের। কত করে দিদি এগুলো?
এগুলো আড়াইশো টাকা,
এগুলো আড়াইশো টাকার মধ্যে পেয়ে যাবে বন্ধুরা। পেয়ে যাবে তোমরা অ্যালোকেশিয়ার ভ্যারিগেটেড, দেখো এরকম অ্যালোকেশিয়ার ভ্যারিগেটেড পেয়ে যাবে। কিরকম প্রাইস রয়েছে এটা?
এগারোশো টাকা দাম।
এগারোশো টাকা। একদম ইউনিক ভ্যারাইটি রয়েছে, অনেকটাই বড় হয়, অনেক বড় হবে, মানে মানুষ সমান বড় হয়ে যাবে।
অনেক বড় পাওয়া যায়, অনেক বড় বড় পাতা, একদম মানুষ সমান, মানুষের থেকেও হাইট আরো হবে।
এক্স্যাক্টলি এগারোশো টাকা প্রাইস রয়েছে, তাই তো? একদম ইউনিক ভ্যারাইটি, দেখো রেয়ার ভ্যারাইটি বলতে পারো, অ্যালোকেশিয়ার ভ্যারাইটি। সিঙ্গোনিয়ামের কালেকশন দেখিয়েছি, দেখো সিঙ্গোনিয়াম মিল্ক কনফেটি, খুবই সুন্দর কালার রয়েছে সিঙ্গোনিয়ামের। দিদি এই সিঙ্গোনিয়ামগুলো কত করে? একশো টাকার মধ্যে পেয়ে যাবে। দেখো পেয়ে যাবে তোমরা ক্যালাডিয়াম, দেখো বন্ধুরা থাই ক্যালাডিয়ামের ভ্যারাইটি পেয়ে যাবে। এরকম থাই ক্যালাডিয়ামের ভ্যারাইটিগুলো নিয়ে নিতে পারো, এগুলো তোমরা একশো থেকে একশো কুড়ি টাকার মধ্যে পেয়ে যাবে। দেখো বন্ধুরা পেয়ে যাবে তোমরা মানি প্ল্যান্ট, দেখো গোল্ডেন নিয়ন মানি প্ল্যান্টের ভ্যারাইটি। দিদি মানি প্ল্যান্ট কত? Golden neon money plant, money plant সত্তর টাকা করে পেয়ে যাবে মানি প্ল্যান্টের ভ্যারাইটি।
ওগুলো সত্তর টাকা,
দেখো পেয়ে যাবে তোমরা অ্যাডেনসনি ব্রোকেন হার্ট। দেখো বন্ধুরা একটা ফার্নের ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা ট্রি ফার্ন, তাই তো? এটা ট্রি ফার্ন তো? ট্রি ফার্ন কত দিদি? দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবে মেয়েদের কাছ থেকে।
ওর কাছে ফুল ফুটে আছে, ওটা আছে, এইটা বললো পুরো গোলাপি।
ব্রোকেন হার্ট, তাই তো? ব্রোকেন হার্ট, অ্যাডেনসনি ব্রোকেন হার্ট দেখে নাও বন্ধুরা, কত করে?
এগুলো একশো তিরিশ।
একশো তিরিশ টাকা করে পেয়ে যাবে মেয়েদের কাছ থেকে। এটা সত্তর টাকা, তাই তো? এটা একটু ছোট রয়েছে, এটা সত্তর টাকার মধ্যে পেয়ে যাবে তোমরা।
করে গো?
বন্ধুরা ডেভিলস ব্যাকবোন, দেখো বন্ধুরা এরকম ডেভিলস ব্যাকবোনের কালেকশন পেয়ে যাবে, একদমই ভ্যারিগেটেড রয়েছে ডেভিলস ব্যাকবোন। এই ডেভিলস ব্যাকবোনগুলো কিরকম প্রাইস রয়েছে দিদি? এগুলো একশো চল্লিশ টাকা করে পেয়ে যাবে মিনুদির কাছ থেকে ডেভিলস ব্যাকবোন, তাই তো?
এগুলো একশো চল্লিশ।
এটা ভ্যারিগেটেড রয়েছে। দেখো বন্ধুরা খুবই সুন্দর কালেকশন ডেভিলস ব্যাকবোন, দারুণ দারুণ এরকম ভ্যারাইটির ইনডোর প্ল্যান্টের প্রচুর কালেকশন রয়েছে আজকে মিনুদির কাছ থেকে। তো একটা একটা করে দেখাচ্ছি, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। দেখো বন্ধুরা এটা কি দিদি?
এটা হলো শার্টিং কত?
সাইথিং পথস, কত করে?
এগুলো তিনশো টাকা।
তিনশো টাকা করে পেয়ে যাবে এরকম পথসের ভ্যারাইটি। আর এই গোল্ডেন কালারের অ্যারেলিয়াটা কত দিদি?
গোল্ডেন কালারের এরিয়াটা একশো টাকা।
একশো টাকার মধ্যে পেয়ে যাবে। এটা কি সিঙ্গুনিয়ার ভ্যারাইটি? এটা
কোনটা? একটা সিঙ্গুলিয়াম, এগুলো দেড়শো টাকা।
দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবে। দেখো বন্ধুরা ভ্যারাইটিটা দেখিয়ে দিচ্ছে মিনু দিদি, দেখো এরকম সিঙ্গুনিয়ার ভ্যারাইটি পেয়ে যাবে, একদমই ঝোপালো রয়েছে গাছটা, দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবে।
এগুলো স্নেক প্লান্টের
স্নেক প্ল্যান্টের একটা ভ্যারাইটি ক্লিওপেট্রা, এই ভ্যারাইটিটার নাম, তাই তো? স্নেক প্ল্যান্টের একটা ভ্যারাইটি ক্লিওপেট্রা, একদমই ইউনিক রেয়ার ভ্যারাইটি রয়েছে। কত করে দিদি এগুলো?
ছোট বড় সব আলাদা দাম আছে।
আলাদা তো, ছোটটা কত?
ছোটটা দুশো টাকা, বড় তিনশো টাকা।
ছোটটা দুশো টাকা, বড়টা তিনশো টাকা। দেখো বন্ধুরা এরকম স্নেক প্ল্যান্টের ভ্যারাইটি পেয়ে যাবে, আর সবই ইউনিক ভ্যারাইটি রয়েছে আজকে। দেখো ফার্নের একটা ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি, এরকম ফার্নের ভ্যারাইটিগুলো কত দিদি? এগুলো সাড়ে তিনশো করে পেয়ে যাবে এরকম ফার্নের ভ্যারাইটিগুলো।
এটা সাড়ে তিনশো।
দেখো বন্ধুরা ব্রাজিল মানি প্ল্যান্ট, তাই তো? এটা ব্রাজিল মানি প্ল্যান্ট দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবে।
মনস্টেরা পেরু আড়াইশো টাকা।
মনস্টেরা পেরু, দেখো বন্ধুরা আড়াইশো টাকার মধ্যে পেয়ে যাবে মনস্টেরা পেরু। বন্ধুরা হয়ার দুটো ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা এটা একটা ভ্যারাইটি রয়েছে আর এটা একটা ভ্যারাইটি রয়েছে। কত করে দিদি হয়া? আড়াইশো টাকা, তাই তো? আড়াইশো করে পেয়ে যাবে হয়ার ভ্যারাইটি। Anthurium হাইব্রিড দেখো মিনুদির কাছ থেকে পেয়ে যাবে, খুবই সুন্দর অ্যান্থুরিয়ামের। দেখো পাতাটাও একটা শেপের রয়েছে, খুবই সুন্দর পাতার ভ্যারাইটি এটা হয়, আর ফুলও হয়, তাই তো? এটাতে কিরকম প্রাইস রয়েছে এগুলো?
এগুলো ছশো।
ছশো টাকা করে পেয়ে যাবে, একদমই ইউনিক ভ্যারাইটি রয়েছে অ্যান্থুরিয়ামের। দেখো বন্ধুরা ফিলোডেন্ড্রনের একটা ভ্যারাইটি, দেখো গোল্ডেন কালারের পাতা হয়, তাই তো? এবং গোল্ডেন ইয়েলো কালারের পাতা হবে। কিরকম প্রাইস এটা?
এগুলো চারশো।
চারশো টাকা করে পেয়ে যাবে। বন্ধুরা অ্যান্থুরিয়ামের কিছু কালেকশন আরো দেখিয়ে দিচ্ছি। দেখো এই ভ্যারাইটিগুলো দেখিয়েছি, হাইব্রিড ভ্যারাইটিগুলো। আর এটা খুবই সুন্দর পাতা বলতে পারো, দেখো এরকম পাতার Anthurium পেয়ে যাবে, খুবই সুন্দর পাতা রয়েছে। এগুলো কিরকম প্রাইস?
আটশো টাকা।
আটশো টাকা। এটা কি ফুল হবে?
কোনটা?
এটা ফুল হবে, তাই তো?
এটা ফুল হবে।
আটশো টাকার মধ্যে পেয়ে যাবে এরকম Anthurium ভ্যারাইটিগুলো। খুবই সুন্দর সুন্দর সব ভ্যারাইটি রয়েছে বন্ধুরা আজকে মেয়েদের কাছে। এটা কি আছে?
লিপি, লিপি,
ইপি, Philodendron E P. দেখো Philodendron ইপির ভ্যারাইটি কিরকম প্রাইস এটা?
এটা বারোশো।
বারোশো টাকার মধ্যে পেয়ে যাবে। দেখো ভ্যারিগেশনটা দেখিয়ে দিচ্ছি, এরকম ভ্যারিগেশনের মধ্যে পেয়ে যাবে Philodendron E P. আর এটা কি আছে?
এটা তোমার Ring of fire
Ring of fire variegated, তাই তো? Philodendron এর একটা variety ring of fire variegated. দেখো বন্ধুরা, এরকম ভ্যারিগেটেড হবে, একদম প্রমিনেন্ট ভ্যারিগেশন। দেখো কিরকম প্রাইস এটা?
চারশো টাকা,
চারশো টাকা রয়েছে, একদম মস্টিক দেওয়া রয়েছে। এই চন্দ্রমল্লিকাগুলো কিরকম প্রাইস দিদি?
আশি টাকা।
আশি টাকার মধ্যে পেয়ে যাবে চন্দ্রমল্লিকা পমপম ভ্যারাইটি। দেখো মিউদির কাছ থেকে আজকে পেয়ে যাবে চন্দ্রমল্লিকা পমপম ভ্যারাইটি, তিন চারটে ভ্যারাইটি রয়েছে।
ডুবিয়া।
মনস্টেরা ডুবিয়া, তাই তো? দেখো মনস্টেরা ডুবিয়ার এরকম ভ্যারাইটি পেয়ে যাবে, এরকমই বেয়ে বেয়ে উঠতে থাকে, তাই তো দিদি? কিরকম প্রাইস এগুলো?
বড়গুলো চারশো, ছোট এটা তিনশো টাকা।
ছোট হলে তিনশো টাকা, বড় হলে চারশো টাকা। এটা তিনশো, তাই তো?
এটাও তিনশো,
এটাও তিনশো, এটাও তিনশো। একটু বড় হলে চারশো টাকার মধ্যে পেয়ে যাবে তোমরা মিউদির কাছ থেকে। এটা কি বলে শ্রীলং, তাই তো? এটা গোল্ডেন কালারের পাতা, শ্রীলং। কিরকম প্রাইস এটা? শ্রীলং
দেড়শো টাকা।
দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবে শ্রীলংয়ের ভ্যারাইটি। এটা কি আছে দিদি?
Philodendron.
Philodendron একটা ভ্যারাইটি। দেখো বন্ধুরা, ভ্যারিগেশন আছে, গোল্ডেন কালারের আবার রয়েছে পাতাটায়, খুবই সুন্দর ভ্যারাইটি। এটা কিরকম প্রাইস? ছশো টাকার মধ্যে পেয়ে যাবে মেয়েদের কাছ থেকে আজকে। খুবই সুন্দর সুন্দর সব কালেকশন রয়েছে আজকে মেয়েদের কাছে। তো একটা একটা করে দেখাচ্ছি, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। আর ভিডিও যদি ইনফরমেটিভ হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। সিঙ্গোনিয়ামের একটা ভ্যারাইটি দেখো বন্ধুরা, এরকম ভ্যারিগেশন হবে সিঙ্গোনিয়ামে। এটা কিরকম প্রাইস?
এগুলো একশো টাকা।
একশো টাকার মধ্যে পেয়ে যাবে এরকম সিঙ্গোনিয়ামের ভ্যারাইটিগুলো। দেখো বন্ধুরা, আরো সিঙ্গোনিয়ামের ভ্যারাইটি দেখাচ্ছি। এটা একটা সিঙ্গোনিয়ামের ভ্যারাইটি রয়েছে, এটা কিরকম প্রাইস? একশো টাকার মধ্যে পেয়ে যাবে মেয়েদের কাছ থেকে এরকম সিঙ্গোনিয়ামের ভ্যারাইটিগুলো। মিল্কি চন্দ্রানী একশো টাকার মধ্যে পেয়ে যাবে চন্দ্রানীর ভ্যারাইটি।
একশো টাকা।
দেখো বন্ধুরা, খুবই সুন্দর সুন্দর সব ভ্যারাইটি রয়েছে চন্দ্রানীর, একশো টাকা করে পেয়ে যাবে তোমরা। দেখো এগুলো সবই একশো টাকার মধ্যে পেয়ে যাবে। ভ্যারিগেশনগুলো দেখে নাও, এরকম ভ্যারিগেশন হবে চন্দ্রানিয়াতে। পিঙ্ক প্রিন্সেস, দেখো বন্ধুরা, Philodendron পিঙ্ক প্রিন্সেসের ভ্যারিগেশন হয়ে যাবে, এরকম ভ্যারাইটির মধ্যে পেয়ে যাবে Philodendron পিঙ্ক প্রিন্সেস। দারুণ ভ্যারাইটি রয়েছে। দেখো বন্ধুরা, ভ্যারিগেশনটা দেখে নাও, একদমই প্রমিনেন্ট ভ্যারিগেশন রয়েছে Philodendron পিঙ্ক প্রিন্সেসে। এই Philodendron পিঙ্ক প্রিন্সেস কত দিদি? আড়াইশো টাকার মধ্যে পেয়ে যাবে। এটা কি আছে দিদি?
orchid,
orchid ডেন্ড্রোবিয়াম, তাই তো? ডেন্ড্রোবিয়াম সোনিয়ার ভ্যারাইটি। দেখো বন্ধুরা, এরকম অর্কিডের ভ্যারাইটি পেয়ে যাবে। আর কেনগুলো দেখে নাও, একদমই হেলদি কেন রয়েছে অর্কিডের। এগুলো কত করে দিদি?
এগুলো দুশো টাকা।
দুশো টাকা করে পেয়ে যাবে, একদমই ঝোপালো রয়েছে অর্কিডগুলো। দেখো বন্ধুরা, দেখো Aglonema র একটা ভ্যারাইটি, ন্যারো লিফ, তাই তো? এরকম ন্যারো লিফের মধ্যে পেয়ে যাবে, খুবই সুন্দর, একদমই ঝোপালো গাছ রয়েছে। কত দিদি এটা? চারশো টাকার মধ্যে পেয়ে যাবে মিমিদের কাছ থেকে। অ্যালোকেশিয়ার ভ্যারাইটি, তাই তো বন্ধুরা? দেখো অ্যালোকেশিয়ার একটা রেয়ার ভ্যারাইটি, এরকম লং লিফের মধ্যে পেয়ে যাবে, ন্যারো লিফের মধ্যে অ্যালোকেশিয়ার ভ্যারাইটি। এগুলো কিরকম প্রাইস রয়েছে? এটা দুশো টাকার মধ্যে পেয়ে যাবে। এটা তিনশো টাকা, তাই তো? এটা তিনশো টাকায় পেয়ে যাবে, এটা দুশো টাকায়। দেখো বন্ধুরা, পেয়ে যাবে তোমরা বাটারফ্লাই প্ল্যান্ট। এই বাটারফ্লাই প্ল্যান্ট কত? বাটারফ্লাই দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবে বাটারফ্লাই প্ল্যান্ট।
বাটারফ্লাই দেড়শো টাকা।
এটা কি আছে দিদি?
ফিলোডনেরই ভ্যারাইটি,
Philodendron একটা ভ্যারাইটি, তিনশো টাকার মধ্যে পেয়ে যাবে Philodendron একটা ভ্যারাইটি।
এগুলো তোমার তিনশো টাকা।
এটা কি Aglonema?
একজনই
বন্ধুরা Aglonema র একটা ভ্যারাইটি দেখো, খুবই সুন্দর ট্রাই কালার রয়েছে। কত করে দিদি এটা?
তিনশো টাকা।
তিনশো টাকার মধ্যে পেয়ে যাবে, তাই তো?
এটা মাদার ইন্ডিয়া জবা, মাদার ইন্ডিয়া জবা,
এটা তিনশো টাকার মধ্যে পেয়ে যাবে। আর এটা মাদার ইন্ডিয়া জবা, অনেকটাই বড় ফুল হয় কি এটা? অনেকটাই বড় ফুল হয়। কত করে এটা?
এগুলো একশো।
একশো ষাট টাকা করে পেয়ে যাবে। বন্ধুরা Anthurium হুকেরি, তাই তো দিদি? Anthurium হুকেরির ভ্যারাইটি দেখো, অলরেডি ফুলও চলে এসেছে। দেখো বন্ধুরা, কত করে দিদি এগুলো? দেড় হাজার টাকার মধ্যে পেয়ে যাবে। অনেকটাই বড়, আরো বড় হবে তাই তো? আরো বড় হবে Anthurium হুকেরির ভ্যারাইটি। খুবই সুন্দর ভ্যারাইটি রয়েছে আজকে দিদির কাছে, পেয়ে যাবে তোমরা। Philodendron বিলিটি দেখো বন্ধুরা, এরকম Philodendron বিলিটি পেয়ে যাবে। পেটিওলগুলো অরেঞ্জ কালারের হয়। Philodendron বিলিটি কত দিদি এগুলো?
ওগুলো আড়াইশো।
আড়াইশো টাকার মধ্যে পেয়ে যাবে। স্নেক প্ল্যান্টের অনেকগুলো ভ্যারাইটি পেয়ে যাবে। দেখো বন্ধুরা, ভ্যারাইটিগুলো দেখিয়ে দিচ্ছি। এটা একটা ভ্যারাইটি রয়েছে, এটা একটা ভ্যারাইটি রয়েছে, এখানে আরো ভ্যারাইটি রয়েছে। দেখো বন্ধুরা, ওয়েলফিন ভ্যারাইটি স্নেক প্ল্যান্টের। তো এগুলো সব তোমরা আড়াইশো থেকে তিনশো টাকার রেঞ্জে পেয়ে যাবে। খুব সুন্দর সুন্দর সব ভ্যারাইটি রয়েছে। এই চিত্রা কত করে দিদি এগুলো? চিত্রা দুশো টাকার মধ্যে পেয়ে যাবে চিত্রার ভ্যারাইটি। তো বন্ধুরা প্রচুর কালেকশন দেখিয়ে দিলাম আজকে মিমিদির কাছে। তো চলো পাশে একটা নার্সারিতে যাই। তো বন্ধুরা গালিফ স্ট্রিটে প্রতি রবিবার এরকম হাট বসে গাছের। অনেক নার্সারি থেকে এখানে গাছ নিয়ে আসেন দাদারা। তোমরা এখানে আসলে প্রচুর সুন্দর হেলদি গাছ তোমরা পেয়ে যাবে।